আল্লাহ যে কত বড় দয়ালু। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন। একটা ইসরায়েলি রাওয়ায়াতে এসেছে, মুসা আলাইহিস সালামকে এক মহিলা দেখে বলছেন, মুসা তুমি তো আল্লাহর সাথে কথা বলো, কালিমুল্লাহ আনতা কালিমুল্লাহ মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলো, আমার আল্লাহকে গিয়ে বলো আমার একটা সন্তান দরকার, তুমি আমার আল্লাহকে বলো আল্লাহ যেন আমাকে একটা সন্তান দেয়। মুসা আলাইহিস সালাম গেলেন, গিয়ে বললেন, আল্লাহ আপনার বান্দি একটা সন্তান চেয়েছে, আপনি তাকে একটা সন্তান দেন। আল্লাহ বললেন, জাআলতু লাহা আকিমান, আমি তাকে বন্ধা বানিয়েছি, তার সন্তান হবে না, আমি তাকে বন্ধা বানিয়েছি। বন্ধা বুঝেন? আপনাদের এলাকায় কি বলে? বাচ্চা হয় না যে হলে কি বলে? বন্ধা, বাচ্চা হবে না। মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে আসলেন, এসে মহিলাকে বললেন, শোনো, আল্লাহ জানিয়ে দিয়েছেন তুমি বন্ধা, তোমার সন্তান হবে না। মুসা আলাইহিস সালামকে আবার বললেন, মুসা তুমি একটু আল্লাহকে রিকোয়েস্ট করো, একটা বলো, একটু বুঝায়া, আমার একটা সন্তান দরকার। দ্বিতীয় দিন আবার গিয়ে, আল্লাহ আপনার বান্দি তো আপনার সন্তান চাচ্ছে, আল্লাহ আপনার পক্ষ থেকে সন্তান চাচ্ছে, আল্লাহ আপনার বান্দিকে আপনি সন্তান দেন। একই কথা, জাআলতু লাহা আকিমান, আমি বলেছি মুসা গিয়ে বলো সে বন্ধা, তার সন্তান হবে না। এভাবে তিনবার ফিরিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম তৃতীয়বার এসে বললেন, তুমি আর আমাকে বিরক্ত করো না, আল্লাহ জানিয়েছেন তুমি বন্ধা, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো। মহিলা চলে গেলেন বাড়িতে, গিয়ে ঘরের দরজা বন্ধ করে সেজদায় পড়ে আল্লাহকে ডাকতে লাগলেন, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, হে চির দয়াময় আল্লাহ, আমি তোমার বান্দি, আমাকে তুমি ফিরিয়ে দিলে তোমার বান্দা বান্দির অভাব নাই, কিন্তু আমার মালিক তো তুমি একজন, তুমি না রহিম, তুমি না চির দয়াময়, তুমি আমাকে ফিরিয়ে দিবে। দুনিয়ার মানুষের পক্ষে অসম্ভব হতে পারে, তোমার পক্ষে অসম্ভব বলতে কিছু নেই। এইভাবে দোয়া করতে লাগলেন। কিছুদিন পরে সন্তান হলো। সন্তান নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, মুসা আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ সন্তান দিয়েছেন। কি তোমার সন্তান? ওয়াল্লাহি এটা আমার সন্তান, আল্লাহর কসম। তাই নাকি? চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহ আপনি বলেছেন সে বন্ধা, সন্তান হবে না, আমিও তাই বললাম, আর এখন দেখছি বন্ধার ঘরে সন্তান হয়ে গেল। আল্লাহ ডেকে বললেন, মুসা আমি তোমাকে বলেছিলাম সে বন্ধা, ঠিকই বলেছিলাম, কিন্তু সে বাড়িতে গিয়ে সেজদায় পড়ে আমি আল্লাহকে চিৎকার করে ডাকছি, ইয়া রহিম, ইয়া রহিম, হে চির দয়াময় আল্লাহ, তার এই কলিজার ডাক আমি কি করে ফিরাইয়া দেই? যে আমাকে দয়াময় বলে চিৎকার করে ডাকে, আমি তাকে ফিরাই কি করে? এই জন্য আমি আল্লাহ সেই বন্ধার ঘরে সন্তান দান করেছি। আল্লাহু আকবার।
আল্লাহ কলিজাটার দিকে তাকান, হৃদয়ের দিকে তাকান। প্রিয় ভাইয়ের আমার, হৃদয়টাকে পরিচ্ছন্ন করার চেষ্টা করুন। পৃথিবীর বহু কথা আপনি আপনার মাকে বুঝাতে ব্যর্থ হয়েছেন, পৃথিবীর বহু কথা আপনি আপনার বাপকে বোঝাতে ব্যর্থ হয়েছেন, পৃথিবীর বহু কথা স্বামী তার স্ত্রীকে বোঝাতে ব্যর্থ হয়েছে, পৃথিবীর বহু কথা স্ত্রী তার স্বামীকে বোঝাতে ব্যর্থ হয়েছে। কিন্তু আল্লাহ বলেন, বান্দা, আমাকে মুখ দিয়ে বলতে হয় না, তুমি কলিজায় যা যা চিন্তা করবে তোমার কলিজার প্রত্যেকটা শব্দ পর্যন্ত আমি আল্লাহ হুবহু বুঝতে পারি। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষকে বোঝাতে কষ্ট হয়, কিন্তু আল্লাহ বলেন আমাকে বলতে হবে না, শুধু তুমি মনে মনে চিন্তা করো, তুমি চিন্তা করলেই আমি বুঝতে পারি। আল্লাহু আকবার। দুঃখের বিষয় হচ্ছে আমরা সে আল্লাহকে এখনো বুঝতে পারি নাই, সেই দয়াময় আল্লাহকে আমরা এখনো চিনতে পারি নাই।